মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, বলতেছিলাম কাজী আবু বকরের কথা মনে আসেনি? কাজী আবু বকর দেখলেন ছয় মাস আমার এখানে কোরআন শিখাইতে হবে বাচ্চাদেরকে। কোরআনুল কারীমের শিক্ষা চালু করলেন। সন্ধ্যার পরে মুরব্বীরাও বাজারে থাকেন না, সব মসজিদমুখী নামাজ শিখার জন্য। পরিবেশটাই একটা চিত্র পাল্টে গেছে। এখন মুরব্বীরা বলা বলি শুরু করছেন, লও আমরা একটা কাজ করি, এই যুবককে আমাদের দ্বীপে রাইখা দেই, ছয় মাস পরে তো সে চলে যাবে, লও আমরা তার সাথে কথা বলি, তারে কি স্থায়ীভাবে রাখা যায় কিনা, যদি রাখতে পারি আমাদের দ্বীপের চিত্রটা আরো পাল্টিবে। মুরব্বীরা গিয়ে আলোচনা করলো, বাবা রে তোমার বাড়িতে কে কে আছে? তোমার আব্বা আম্মা আছেননি? যে না, আমার আপন বলতে কেউ নেই। যে আমাদের দ্বীপে একটা দিনদার পরহেজগার মেয়ে দেইকে তোমার সাথে বিবাহ করায় দেই, যদি দিনদার পরহেজগার এই দ্বীপে পাওয়া যায়, আপনারা তো বেশিরভাগই নতুন মুসলমান, যে আমরা বেশিরভাগই নতুন মুসলমান, কিন্তু কম সংখ্যক হইলেও পুরাতন মুসলমান আছেন যারা তাবেঈদের হাত পাইছে। এমন কিছু মুরব্বীরা ছিলেন আমাদের এই দ্বীপে, তাদের ছোঁয়ায় আমরা মুসলমান হইছি। পুরাতন কিছু পরিবার আছে, আমরা তালাশ করি। যুবক সায় দিলেন, ঠিক আছে, যদি যোগ্য পরহেজগার কোন মেয়ে পান, ধনী হইতে হবে না, গরিব হোক কিন্তু দিনদার যেন হয়। কারণ একটা মেয়েকে যখন আমি বিবাহ করব, এটা খেয়াল রাখবেন, আমরা এই খেয়ালটা করি না। মেয়েটা যদি আল্লাহওয়ালা হয়, যে নাকি আল্লাহর পাওনা আদায় করে, স্বামীর পাওনা সে আদায় করবে, শ্বশুর শাশুড়ির পাওনা আদায় করবে, আত্মীয় স্বজনের হক আদায় করবে। আর যে আল্লাহর পাওনা আদায় করে না, বান্দা তুমি কোনখানের? আল্লাহওয়ালা একটা মেয়ে দেখবেন, তালাশ করা শুরু হয়ে গেল। খুঁজতে খুঁজতে এই দ্বীপে পুরাতন একজন ধনী মানুষ, মুরব্বীর একটা পরিবার, পুরান মুসলমান, মেয়েও দিনদার, বিয়ের যোগ্য হয়ে গেছে আরো আগেই, তার যোগ্য পাত্রই দ্বীপের মধ্যে মিলে না, এই জন্য তার বিয়েও হয় না। মুরব্বীদের এই সংবাদের মাধ্যমে মেয়ে পক্ষ খুশি, ছেলেও রাজি হয়ে গেল। এলাকার সকলের উপস্থিতিতে বিবাহ সম্পন্ন হয়ে গেল। স্বামী স্ত্রী যখন একসাথে বাসর রজনীতে সাক্ষাৎ, কাজী আবু বকর মেয়েটার দিকে আশ্চর্য নজরে তাকায় রইছে।
সারা গায়ে অলংকারে ভর্তি। আমি একজন গরিব মানুষের বিবির গায়ে এত স্বর্ণ অলংকার। সবচাইতে আশ্চর্য নজরে কাজী আবু বকর তার গলার হারের দিকে তাকায় রয়েছে। বিবি জিজ্ঞাসা করতেছেন, স্বামী হে, আপনি আমার স্বর্ণ অলংকারে তো এইভাবে নজর করে দেখতেছেন, এই হারটা এত যত্ন করে বারবার তাকায় দেখতেছেন, কারণ কি? কাজী আবু বকর বলে, বিবি, তোমার গলার হারটা কেন জানি আমার চিনা চিনা লাগে, এই হার তুমি কই পাইছ? এমনি মেয়েটার চোখ দিয়া পানি বের হয়ে গেছে। স্বামী হে, আমার আব্বা অনেকদিন আগে হজ করতে মক্কায় গেছিলেন, আমার জন্য এই হারটা উনি কিনছিলেন, হার সহ ব্যাগ আব্বা মক্কায় হারায় ফেলছিলেন। মক্কা নগরীতে আল্লাহর একজন ওলি এই ব্যাগ পাইয়া আব্বার হাতে উঠায়া দিছিলেন। এই হারের বড় ইতিহাস। আমার চালচলন দেখে, দিনদারি দেখে বাবা মাঝে মাঝে বলতেন, মারে, তুমি যেই দিনদারির চলচলন করো, তুমি যেই দিনদার মেয়ে, তুমি এই দ্বীপে তোমার যোগ্য ছেলে আমি কই পাই মোরে মা। মক্কা যদি আমার বাড়ির কাছে হইতো, ওই আল্লাহর ওলি যুবক রে না তার হাতে আমি তোমারে উঠায়া দিতাম গো মা। কাজী আবু বকর এবার আর চোখের পানি রাখতে পারে না। কাজী আবু বকর বলে, আল্লাহ, তুমি সবরের বদলা বুঝি এইভাবে দাও, সবরের বদলা তুমি এমনে দিবা আমি ভাবতে পারি নাই। বিবিরে, এই হার পানেওয়ালা মক্কার যুবক আর কেউ না, আমি কাজী আবু বকর ছিলাম। মহান আল্লাহ পাক যার তকদিরে যা আছে তা যে দিতে পারেন, এই বিশ্বাস একজন মুমিনের অন্তরে থাকা চাই।